নমস্কার বন্ধুরা, আজকে আমার কর্তামশাই জ্যান্ত জ্যান্ত কই মাছ নিয়ে এসছে। আজকে আমার রেসিপি হবে, প্রচন্ড গরম পড়েছে, এই গরমে পাতলা ঝোল হবে আম কই। সবাই তো কই শোল খায়, আমি তো আম কই, নতুন রেসিপি আপনারা দেখতে থাকুন। দেখি পুরো জ্যান্ত, সাইজটাও বেশ ভালো, একই সাইজ নিয়ে এসছে।
পুরো জ্যান্ত কই তোমার?
হ্যাঁ বাবা, কাটা বেঁধে গেছে,
হ্যাঁ, ওই যে
আরও রয়েছে একটা, পুরো পাকা কই। কালার দেখেছেন কি সুন্দর কালারটা।
লাল এইখানটা।
হ্যাঁ, ওটা পাকা কই বলে। দেখো মাছগুলো কত দূর চলে গেছে। এই বাবু, নিয়ে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। দেখ কই মাছ কিভাবে ডাঙায়, দেখ হাত কাছে। কাটতে কষ্ট কিন্তু খেতে খুব সুস্বাদু। কাঁকড়াগুলো যা লাগছিল, যা গরম পড়ছে, কি রানবো কি রানবো ভাবছি, তারপরে ভেবে পাচ্ছি কি করবো। তারপরে এখন তাহলে সবাই তো আম শোল করে, তাহলে আমি একটু আম দিয়ে কই মাছ দিয়ে রান্না করি। প্রচন্ড গরম, রোদে তো বেরোনোই যাচ্ছে না। আর এখন বেশি তেল, এই গরমে তেল মশলাও খাওয়া যাবে না। বাবা, কাঁটাটা কি শক্ত, বটিটা একটু ধার লাগবে।
রক্ত কি দিয়েছে এই দেখো, কাটার পরে রক্ত। সব মাছ কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। আমাদের সব মাছ ধোয়া হয়ে গেছে, এই দেখুন। আম কইয়ের জন্য আম তুলে নেব। দাঁড়া, একটু বড় বড় দেখে দেখে তোলো।
এই যে এটা হবে।
আর ছিল না, এই চারটে আমই হয়ে যাবে আম কই। কটা কাঁচা লঙ্কা তুলে নি। তোলো তোলো তোলো। আম, এই যে আম আর এই কাঁচা লঙ্কা তুলে নিলাম। আলুগুলো কেটে নেব। আম কয়ের জন্য লম্বা লম্বা করে আলুগুলো কেটে নেব। আমের কি সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধ আমের, আহ হেভি সুন্দর গন্ধ, আমার জিভে জল চলে এসছে। আমাদের এই গাছটার প্রথম আম হয়েছে, দেখুন। লম্বা লম্বা করে 4 পিস কেটে নিলাম। দেখো বাবা, হাত কেটে না যায়। অঙ্কন, হাত কেটে না যায় বাবা। এই আমগুলো বেশ বড় সড়োই হবে মনে হয়, এখনো আঠি ঠিকমতো শক্ত হয়ে পারেনি, তাও কত বড় হয়েছে দেখুন। মাছের নুন হলুদ দিয়ে নেবো।
অল্প লবণ দিয়ে দেবো। অল্প তেল দিয়ে মশলাগুলো ভেজে নেব, লঙ্কা জিরে। কটা শুকনো লঙ্কা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছের এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ দিয়ে দিলাম। মাছগুলো বেঁচে গেছে। এইবার তেলে হয়ে যাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দেবো, আর কিছুটা সর্ষে, কালো সর্ষে। টকের জন্য সর্ষে ফোড়নই দিই বেশিরভাগ। আমি যে কোনো টক রান্না করি সর্ষে ফোড়ন দিই। যেহেতু আম যাবে, আম কই, তার জন্য সর্ষে ফোড়ন দিলাম। আপনারা যদি চান শুধু আম দিয়েও করতে পারেন। যেহেতু আমার ছেলেরা একটু আলু খেতে ভালোবাসে, তার জন্য আলু আর আম একসাথে করলাম। নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
আম কইয়ের জন্য আমগুলো দিয়ে দিলাম। লঙ্কাটা বেটে নেব। ভাজা লঙ্কার সেন্ট আলাদা, যে কোনো তরকারির টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার একটু আস্তে আস্তে করে কষিয়ে তারপরে জল দেবো। ভাজা জিরেটা বেটে নেবো। আমার জিরে বাটা হয়ে গেছে। বাটা মশলার স্বাদই আলাদা আলাদা হয়। যা না গুঁড়ো মশলার টেস্ট হয় তার দ্বিগুণ টেস্ট হয় বাটা মশলা। এইবার মশলাটা পুরোটাই কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো পরিমাণ মতো। আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময় মাছগুলো দিয়ে দেবো। নাহলে মাছের রস ঢুকবে না ভালোভাবে। চারটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
আমগুলো সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। জিরে, ভাজা জিরেটা বেটে নিচ্ছি, সেটা দিয়ে দেবো। হালকা হাতে এমনি করে নাড়াতে হবে, কেননা মাছগুলো নাহলে ভেঙে যাবে। খুব টকটকে ঝোলও হবে না আর একদম গা মাখাও হবে না, মিডিয়াম ঝোল হবে। দেখুন মাছে কত সুন্দর রস ঢুকেছে। আমি যদি খুব কড়া করে ভাজতাম তাহলে এই রসটা ঢুকতো না।
আমাকে একটু করে দাও,
তোমাকে দেবো? দেখো, ঠিক আছে।
টক ঝাল। ও মা, আমাদের আম করে দাও, এই মাঝখানে দাও।
মাছ খেয়ে দেবো?
আর ঝোল দাও।
হ্যাঁ দি। এই যে দু পিস আলু, এই যে আম, এই যে আম, ঠিক আছে?
একটা আম,
পরে ঝামেলা করো না। এই যে একটু লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা। এই যে এক পিস মাছ, দু পিস আলু, আর দাঁড়াও আম দিয়ে, এই যে আম দিয়েছি, ঠিক আছে? কে বলবে কেমন হয়েছে? হ্যাঁ যাও। সুন্দর ডিম হয়েছে। কি তোমার সাথে কি তোমার ছেলে খাবে নাকি?
ওরা তো একবার খেয়েছে তো ভাত,
হ্যাঁ, আবার খাবো।
তোমার সাথে?
খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে।
আবার খাবি কেন? হ্যাঁ তাই?
হ্যাঁ,
আমি তো এখনো খাইনি, কি করে বলবো?
আমিও তোমার সাথে খাবো।
ঠিক আছে, ঠিক বলছিস তো, হেভি হয়েছে তো খেতে, খুব সুন্দর লাগছে।
বেশ, খাও খাও। ওকে খাই দাও, ওই দেখো হা করেছে।
দেখুন বন্ধুরা, একবার খেয়েছে কিন্তু আবার বলছে এত টেস্ট, আবার বাবার সাথে খাবো। নাও খাও।
ভাত নিয়ে আসো, ভাত শেষ হয়ে গেছে,
দাঁড়াও নিয়ে আসি।
যাও। তুলতে হবে না, তোর মা তুলবে, তুই পারবে না।
হা করছে, দাও দাও দাও। তোমার ছোট ছেলে হা করেছে।
বন্ধুরা বুঝতেই পারছেন যে আমাদের আম কই কতটা টেস্টফুল হয়েছে। আমার ছেলে একবার ভাত খেয়েছে, তারপরে আবার আমার সঙ্গে খাচ্ছে। আমি একবার ভাত নিয়েছি, আবার না হয়ে গেল। এখন গরম বুঝতে পারছেন, 43 প্লাস গরম চলছে। এই গরমে আপনারা বাড়িতে আমাদের এই রেসিপিটা লক্ষ্য করে আপনারাও বাড়িতে এইভাবে রেসিপিটা করে রান্না করে খাবেন আপনার বাড়িতে। এই গরমে এই আম কই খুব সুন্দর, না খেলে বুঝতে হবে না এত সুন্দর স্বাদ হয়েছে, না খেলে আপনারা বুঝতে হবে না। বুঝতেই তো পারছেন কোনো রিচ নেই, কিছু নেই, অথচ খেতে খুব ভালো। দেখুন বড় ছেলে বাবা বলছে আর একটু দাও আমাকে, এত সুন্দর স্বাদ হয়েছে তরকারি। এই গরমে এইভাবে আপনারা রেসিপিটা বাড়িতে করে খাবেন।
ও বাবা, এ দেখো মাছের ডিম বেরিয়ে গেছে।
ডিম খাবে তুমি?
হ্যাঁ
না খাও। কেমন লাগছে ডিমটা?
ভালো।
ভালো লাগছে? বাহ, তরকারিটা কতটা স্বাদ হয়েছে আমার খাওয়াটা দেখে বুঝতে পারছেন। তরকারি এত স্বাদ হয়েছে, এইভাবে চেটে খেতে হচ্ছে আমাকে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবে।
করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।